তো নমস্কার বন্ধুরা, আর আজকে দেখো আমি আর আমার মেয়ে এসেছি আমাদের সরবেড়িয়া বাজারে। আর আমাদের বাজারে আমাদের একটা মার্কেট আছে, শেখ শাহজাহান মার্কেট। তো আমরা ওই মার্কেটের ভেতরে যাব। আর আমাদের ওই মার্কেটের ভেতরে সব কিছুই পাওয়া যায়। আর আমার বাপের বাড়ির লোকজন কি বলে জানো, আমাদের এটা নাকি আবাদ, কিন্তু এটা নামেই আবাদ আর কাজে আবাদ না, এখানে অনেক কিছুই ভালো। তো এই যে চলে যাচ্ছি আমরা ওই মার্কেটের ভেতরে। আর এটা হলো সন্দেশখালির সরবেড়িয়ার শেখ শাহজাহান মার্কেট। আর মার্কেটের ভেতরে দেখো এই যে ঢুকেই প্রথমেই মাছের কাঁটা, এখানে দুবেলা মাছ বিক্রি হয়। তো এটা পাইকারি মাছ এখানে সব বিক্রি হয় কাটায়। দেখো কত বড় বড় পাল্লা ঠাল্লা, এই জন্য এখানে সব মাছ যখন বিক্রি হয় তখন অনেক লোকজন থাকে। এখন একটু ফাঁকা, আমরা এই দুপুর টাইমে ফাঁকা দেখেই এসছি, কারণ অত লোকজন থাকলে না আমি ভিডিও বানাতে পারি না, তাই ফাঁকায় ফাঁকায় এসছি। এখন বারোটা বাজে। আর তারপরে এই যে জামা কাপড়ের মার্কেট, মার্কেটে দুদিন মার্কেট বসে, শনিবার আর বুধবার। তো আমার মেয়ে এইদিকে জামা কাপড় দেখতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখো মার্কেটটা ফাঁকা বলে ঘুমাচ্ছে দোকানদার শুয়ে শুয়ে। আর এই পাশে আর একটা গেট আছে মার্কেটের, আর এর ভেতরে সব কিছু পাওয়া যায়। তো এখন দোকানপাট দেখো অনেক বন্ধ, ওইদিকে মুদিখানা দোকান আছে, এইদিকে দেখো সব ঠান্ডা, তারপরে মানে ফল সবজি, তারপর যত ভাজাভুজি সব কিছুর ওইদিকে দোকান আছে। তো আমি ওই দিকটায় আর গেলাম না, আমাদের কেনাকাটা শেষ প্রায়। আর এবার এই দিক থেকে আমরা বেরিয়ে চলে যাব। তো যেতে যেতে একটু দেখতে দেখতে যাচ্ছি যে আর কি দোকান আছে জামা কাপড়ের, কি কি এখানে আছে। তো দেখতে দেখতে একটা শাড়ির দোকান দেখলাম, ভালো ভালো শাড়ি আছে। তো আমি শাড়ি কিনিনি, একটু দাদাটাকে জিজ্ঞেস করলাম দাম কেমন, দেখে ঠেকে। আর এবার চলে যাব বাড়ি, আমাদের কেনাকাটা শেষ। তো এখন দেখো এই যে দোকানপাটও বন্ধ হয়ে গেছে, দুপুর দুপুর হয়ে গেছে। তো আমরা চলে এসেছি বাড়ি। আর খুব গরমও লাগছিল, কেননা দুপুরবেলা তো। তারপরে একটা পেপসি কিনে দুজন মা মেয়ে চলে এসেছি ঘরে। আর মেয়ে বলছে খুব গরম লাগছে আর ভালো লাগছে না, তাও আমি বললাম যে পাখাটা চালিয়ে বস, বসে আর একটু দেখিয়ে দে কি কেনাকাটা করলাম। তো এবার দেখো দেখাচ্ছে উনি কি কেনাকাটা করেছে। তো আমাকে খুবই জ্বালায়, প্রত্যেক মাসেই মানে ওনার কেনাকাটা করলে খুব ভালো হয়। তো জানি না যে কবে আমাকে এই জ্বালানো শেষ করবে আর আমার বাড়ি থেকে যাবে, এবার যার কাছে যাবে তাকে গিয়ে হাড় মাংস জ্বালিয়ে খাবে। আর এই যে তারপরে আমি আমার ছেলের জন্যও দুটো গেঞ্জি কিনে নিলাম, যেহেতু ওর জন্যে একা কিনবো তাই আমার ছেলের জন্যেও দুটো কিনলাম। কিন্তু আমার ছেলের অত মানে যখনই বলবো যে চ একটা কিছু কিনে দেই, বলবে না না লাগবে না। আর এ আমাকে জ্বালিয়ে মারে, এ যতই কিনে দাও, মাসে যদি একটা করে কিনে দাও তবুও ওর হয় না, ওকে যত কিনে দেবে ওর খুব আনন্দ। এই যে দেখো কেনাকাটা করে বিশাল আনন্দ একদম। এই যে আবার আস্তে আস্তে চারটে কানেরও কিনে নিল রাস্তায়। তো তারপরে আমাদের এই ঠান্ডাটা গরম হয়ে যাচ্ছে। তো আজকের মতো এতটাই, জানিও কেমন লাগলো ভিডিও।